হরে কৃষ্ণ। সকল ভক্তদের আমি প্রণাম নিবেদন করছি। আশা করি সকলে ভালো আছেন প্রভুর কৃপায়। আজকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি এসে গেছে, 16ই আগস্ট, পয়লা ভাদ্র, শনিবার, asttomi তিথি। রাত্রি দ্বীপ্রহরে রোহিণী নক্ষত্র ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। কিন্তু আমরা জেনে থাকি যে তিনি জন্মগ্রহণ করেছে, লোকমুখে সে কথাটা শোনা যায় যে তিনি জন্মগ্রহণ করেছে। যেহেতু দেবকীর কারাগারে বা কংসের কারাগারে বা দেবকীর সন্নিকটে এসেছিল ভগবান, তার কোলে এসেছিল, তাই আমরা অনেকেই সেই সময় না জেনে তাকে বলেছিল জন্মগ্রহণ করেছে। কিন্তু আসলে ভগবান জন্মগ্রহণ করেনি, তিনি আবির্ভূত হয়েছেন সশরীরে, স্বয়ং নিজে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু তিনি কেন পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, কিসের জন্য এবং সেই রাতটা কেমন রাত ছিল, আমি পরবর্তী বড় ভিডিওতে বলবো। এবং সেই সময় যে বজ্র পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আকাশ পাতাল উল্টে পাল্টে দুমড়ে মুচড়ে যেন সব কিছু প্রলয় হয়ে যাবে এরকম ভাবে হচ্ছিল। কেন হচ্ছিল, কে এই কার্যটা সম্পাদন করাচ্ছিল, সেটা আমি বড় ভিডিওতে বলবো। সুতরাং আপনারা সকলে PCB ARTS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করলে আপনি সাথে সাথে আমার ভিডিওটা দেখতে পাবেন এবং ডিটেলস সেখানে আমি অনেক কিছু আলোচনা করব এই বিষয়ে। ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের অভাব নেই। তিনি মানুষ, তিনি মানুষের ঘরে এসেছেন, তিনি যশোদার ঘরে এসেছেন, যশোদার তার পিতামাতা, তার তো পিতামাতা রয়েছে, এইসব বহু কথা আপনি শুনতে পাবেন। কিন্তু আসলে তারা জানে না যে ভগবান শ্রীকৃষ্ণের কোনো পিতামাতা নেই। ভগবান শ্রীকৃষ্ণ ভগবানের কখনো পিতামাতা হতে পারে না, তিনি জন্মগ্রহণ করে না, তিনি কখনো মৃত্যুবরণও করে না। তার মৃত্যুর বিষয়টা নিয়েও অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কিন্তু ভগবানের কখনো মৃত্যু হয় এটা কেউ মানবে? এটা যারা প্রকৃতপক্ষে ভক্ত তারা জেনে গেছে যে ভগবান কখনো মৃত্যুবরণ করে না, তিনি কখনো জন্মগ্রহণ করে না, তিনি আবির্ভূত হন পৃথিবীতে। আবির্ভূত কেন হন? যে ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য তিনি আবির্ভূত হয়ে থাকেন। ভক্তের দুর্বল যখন অত্যাচার চলে তখন আবির্ভূত। তাই শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে তিনি বলে গিয়েছেন যে যখন ভক্তদের উপর অত্যাচার ঘটে, দস্যুদের যখন প্রাদুর্ভাব হয় পৃথিবীতে, তখনই আমি দস্যুদের দমন করার জন্য এবং ভক্তদেরকে রক্ষা করার জন্য এবং ধর্ম সংস্থাপন করার জন্য আমি পৃথিবীতে বারবার অবতীর্ণ হয়ে থাকি। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় সেটা বাস্তব প্রমাণ, ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, এটা মিথ্যা নয় এবং কখনো মিথ্যা হবে না।
যা অতীত ছিল, যা বর্তমানে আছে, যা ভবিষ্যতেও থাকবে, সেটাই হচ্ছে সনাতন। সনাতন অর্থাৎ চির সত্য, চিরন্তন, এটাই হচ্ছে সনাতন। আমরা সেই সনাতনের অনুসারী এবং সেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমরা গর্ববোধ করছি। সকলে বলুন জয় সনাতন, জয় শ্রীকৃষ্ণ। তো আমি আজকে বলবো পারণ মন্ত্র। পারণ মন্ত্র কিভাবে করতে হয় এবং পারণ সমাপ্ত মন্ত্রটি কিভাবে করতে হয়, সেই মন্ত্র দুটো কি, সেটা আমি আজকে এই ভিডিওতে বলে দেব। পারণ মন্ত্রটি হচ্ছে সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবং সমাপ্ত মন্ত্রটি হচ্ছে ভূতায় ভূতেশ্বরায় ভূতপাতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এটা হচ্ছে পারণ শেষ মন্ত্র, সমাপ্ত মন্ত্র। এবং আগে যেটা বললাম সেটা হচ্ছে পারণ মন্ত্র। এই দুটো মন্ত্র পাঠ করবেন অবশ্যই এবং আপনি সঠিকভাবে সুন্দরভাবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করুন, এই প্রার্থনা করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এই তিথিতে যে মনস্কামনাই আপনি করুন না কেন, ভগবান সেই মনস্কামনাই আপনাকে পূরণ করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই।